টুংটাং শব্দে কোরবানি ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন রাজধানী কারওয়ান বাজারের কামাররা। চলছে হাপড় টানা, পুড়ছে কয়লা, জ্বলছে লোহা। হাতুড়ি পিটিয়ে কামার তৈরি করছেন দা, বটি, ছুরি সহ মাংস কাটার বিভিন্ন সরঞ্জাম।
আমাকে তো বেচা কেনা হলো দুই তিন দিন, তিন চার দিন বেচা কেনা হয়। আমরা মাল হুমানে বানাইতেছি, মালের শো করতেছি। এই কোরবানির দুই তিন দিন পরে আমাকে দেখা যাবে বেচা কেনার কি অবস্থা। কোন দিন বেচা কিনা আরম্ভ হয় নাই, আরম্ভ হবে পর খালি মাল সামাল বানাই বানাই রাখতেছি, দাঁত দিয়া সাদা সাদা রাখতেছি।
এসব সরঞ্জাম নতুনভাবে তৈরি এবং পুরনোগুলোতে শান দিতে ব্যস্ত তারা। হাতুড়ি আর লোহার টুংটাং শব্দে মুখরিত কামার পাড়াগুলো। ঈদের দিন পর্যন্ত চলবে এমন ব্যস্ততা। তবে কয়লার মান আগের মতো ভালো না হওয়ায় লোহা পুড়তে বেশি কয়লা লাগছে বলে জানান ব্যবসায়ীরা।
কামারের যে ব্যবসাটা ব্যবসাটা শেষ করার জন্য।
প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করছেন কামাররা। শহর ও গ্রামগঞ্জে সব জায়গায় কামাররা নতুন তৈরির সঙ্গে পুরনো দাবটি, ছুরি ও চাপাটিতে শান দিতে ব্যস্ত সময় পার করছেন। আবার মোটর চালিত মেশিনেও শান দেওয়ার কাজও চলছে। তাই যেন দম ফেলার সময় নেই কামারদের।
ইনশাল্লাহ সবার একটা আশা থাকে, আমাদেরও আশা আছে সামনে হবে। এখনো তো মানুষ গরু কেনাকাটা করে নাই, গরু কেনাকাটা করেছে না, আমাদের হলো তাদের এটা দরকার, ঠিক আছে। আগে হলো গরু কিনবে, তারপরে হলো, তারপরে আমাদের আশা যতটুকু আমরা অতটুকু মাল ক্রয় করে রাখছি, বানিয়ে রাখছি, যাতে আমরা একটা কাস্টমারকে দিতে পারি।
প্রতি বছর কোরবানি ঈদে তাদের জিনিসপত্রের বেচাকেনা বেড়ে যায়। এ থেকে অর্জিত টাকা সারা বছরের খোরাক জোগাড় করেন। অথচ বছরের বেশিরভাগই সময় কামার শিল্পের সঙ্গে জড়িতরা এক প্রকার বেকার সময় কাটায়।
এই আমাদের তো কোরবানি সিজনের সারা বছরের কাজ হচ্ছে কোরবানিতে। আমাদের এই কোরবানি আল্লাহর রহমতে কাজ আশা করি বেশি হবে, মানে বেশি হয়, মানে এক বছরের সমস্ত কিছুটা কোরবানির আমরা চেষ্টা করতে পারি।